দুই বস্তা শাক তোমার?
হ্যাঁ।
তোমার নাম কি?
সাকিরা।
অনেকগুলো শাক আছে তো, কত নিবা বলো?
কেন তুমি নিবে?
হ্যাঁ, সবগুলা নিবো। আমার তো বেগ নাই, একটা পলি তো হবে না, সবগুলাই নিবো আমি।
30 টাকা চলায়। তোমার
এখানে কোথায় পলি পাওয়া যায়? যাও। কত নিবা বলো? বলো তুমি কত হইলে দিবা? তোমার এগুলা তোমার না সব দুজনে তুলছো?
না, ওর দুজনে তুলে।
কত নিবা বলো, দুজনে বলো। বলো, দাম তো একটা চাইতে হবে যে কত।
দুইটাই বস্তা নাকি রে?
আর দুইটাই দুইটাই কত?
দাও 100 তাহলে।
এটা 100, আর এটা
50 দাও।
মাত্র?
হ্যাঁ
এটা 100, এটা 50, আর এখানে
হ্যাঁ। 60 60 60।
এখানে 50। কত হইলো তাহলে তোমাদের?
হ্যাঁ, 200।
200। আর তোমার কত টাকার আছে? ওখানে 50, এখানে 60, তাহলে হইলো 110। 110 নাকি? তোমার 110 আর তোমাদের 200। তোমাদের ওর অল্প শাকে 100, তোমাদের এতগুলো শাক মাত্র 200। তুমি তো বেশি বেশি করে দিছো, আর ওই অল্প করে দিছে। ধরো, তোমার কত? 100 কত? ধরো 110। একটা পলিতে যতগুলো ধরবে ততগুলো করে দাও। এটা তো দাম দিছি না। এটা আপনি নিতে চাইছিলেন না, এটা নেন, আর ব্যাগটা দিয়ে দেন, টাকা দিতে হবে না।
তোমরা কেউ কথা কয়ও না তো।
ফ্রি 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 আজকের জন্য, ও টাকা নিবে না। তোমাদের কাজ কি বলো দেখি? কারো কাছ থেকে টাকা নিবা না, ফ্রি দিয়ে দিবা। যে নিতে চাইবে ফ্রি দিবা, টাকা নিবা না। আমাকে দিও না, ওইদিক যারা নিবে দিয়ে দাও মানুষকে। আমাদের লস হয়ে গেল নাকি?
না।
হ্যাঁ, এতগুলো শাক তুলছো কয়দিনে? একদিনে? রাগ করছো আমার উপরে? ধরো এটা না, এটা তুমি খায়ো। ধরো। ঠিক আছে, তাহলে তোমরা বাসায় চলে যাও। হ্যাঁ, আপনারা সবাই থাকেন। আসসালামু আলাইকুম।